ভারতের সবাই বলে যে গত 15 বছরে যে 17 বছর যে সরকার ছিল এটা হলো আওয়ামী লীগের যে সরকার ছিল এটা হলো ভারতের সরকার।
হুম।
যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে আমাদের দেশে আপনার, মানে অন্তর্বর্তীকালীন সরকার আপনার, হ্যাঁ, তাদেরও দায়িত্বশীল আচরণ করা উচিত আপনার, কারণ রাষ্ট্রের রাষ্ট্রের বিষয়, এখানে রাষ্ট্রের রাষ্ট্রের বিষয়ের কি হবে দায়িত্বশীল আচরণ। একজন উপদেষ্টা কখনো ইনসিস্ট ভয়েস আপনার দিতে পারে না। ভারতের থেকেও আমরা এটা কাম্য করি না যে তারা ইনসিস্ট করার মতো ভয়েস তারা আপনার এটা করে, এটা উচিত না, কারোই উচিত না। এখানে উচিত গঠনমূলক,
তার মানে আপনি বলছেন যে দুদিক থেকেই উস্কানিমূলক বক্তব্য আসছে।
রাইট, হ্যাঁ, দুই দিক থেকে আপনার, দুই দিক থেকে এগুলো পরিহার করা উচিত দেশের কল্যাণ।
মানে আমাদের দেশ থেকেও যাচ্ছে। হুম,
আজকে আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় ওনাকে ডেকেছিলেন আপনার, তলব করছে আর কি, তো উনি পররাষ্ট্র সচিবের সাথে দেখা করেছেন আপনার সম্ভবত বিকাল বেলা আর কি, হ্যাঁ। তো দেখা করার পরে উনি যে এটা বলেছেন যে শুধু বহুমাত্রিক না, উনি বলছেন স্থায়ী, স্থিতিশীল এবং গঠনমূলক সম্পর্ক চায় ভারত, এর সাথে বলছে স্থায়ী, স্থিতিশীল এবং গঠনমূলক সম্পর্ক আপনার।
হুম, হুম,
এখন আমরা ধরেন একটা ছোট দেশ, খুবই ছোট একটা আমাদের দেশ, এর যে আপনার জিওগ্রাফি যদি দেখেন আপনার চারপাশে আপনার লোকের শুধু মায়ানমার সামান্য একটু দিক দিয়ে আছে, সেটা বঙ্গোপসাগরের ওদিক দিয়ে, সেটা ইন্ডিয়া আপনার মানে ভূ রাজনৈতিক কারণে ইন্ডিয়া চতুর্দিকে, তিনটা দিকেই ইন্ডিয়া আপনার, ওপাশে আপনার একেবারে দক্ষিণে বঙ্গোপসাগর। এখানে আপনার আমরা যদি তাকাই মানে ঐতিহাসিকগতভাবে যদি ভারতের দিকে তাকাই আপনার 1971 সাল থেকে শুরু করে সেক্ষেত্রে আপনার বাংলাদেশের সাথে বাংলাদেশের জন্ম এবং আজ অব্দি আপনার 1971 থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক বলি, আমরা ধর্মীয় বিষয় বলি, ধর্মীয় কালচারাল যে বিষয়টা, ধর্মীয় রিলিজিয়াস এবং কালচারাল বিষয়ের সাথে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা মানে একটা গভীর সম্পর্ক সে ঐতিহাসিকগতভাবে, কারণ এখানকার যে জনগোষ্ঠী আপনার, সে জনগোষ্ঠীর আজকে যারা মেজরিটি পিপল আপনার, এই যে মেজরিটি পিপল এবং হলো আপনার যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন, যারা মাইনরিটি বা আদিবাসী ইথনিক মাইনরিটি, এদের সাথে একটা আপনার ঐতিহাসিকগতভাবে একটা সম্পর্ক আছে। সেক্ষেত্রেই এখানকার আপনার ভৌগোলিক অবস্থানের দিক থেকে বাংলাদেশ খুব ছোট একটা দেশ এবং জনসংখ্যার দিক দিয়ে কিন্তু বিশাল একটা বড় একটা বিষয় এখানকার আপনার আজকের এই অবস্থানে।
হুম।
1971 সালের যে নীতি ভারতের ছিল বাংলাদেশের স্বাধীনতার বিষয়ে, সেখানে আমরা ভারতের এই অবদানকে কোনোভাবেই স্বীকার করি না। ভারতের যে আপনার সেনাবাহিনীর যারা জীবন দিয়েছে, ভারতের যে আপনার যারা এই মুক্তিযুদ্ধে আপনার ধরেন পার্টিসিপেট করছে, সহযোগিতা করেছে আপনার, তা এটা আমরা ছোট করে দেখার কোনো ওয়ে নেই। কিন্তু এখানে সমস্যাটা হয়ে গেছে আপনার ধরেন আস্থার যে বিষয়টা আর কি, আমরা যেটা দেখেছি আপনার বিভিন্ন সময় এখানকার পট পরিবর্তনের যে বিষয়টা দুটা দেশেরই আপনার, আমাদের দুটো,
না, ছোট করে দেখার সুযোগ নেই। কিন্তু যখন ওনারা দাবি করে যে ওনারা অনেকে বলার চেষ্টা করে যে বাংলাদেশ আমাদের। ঠিক আছে? আমাদের দেশ। এটা যখন দাবি করা হয় তখন তো হুম, হুম,
হ্যাঁ, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, না না না, এটা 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 তো আপনার ধরেন ভারতের যে পলিসি আপনার, সেখানে কখনো তারা বলে নাই বাংলাদেশ তাদের আপনার, মানে এইভাবে তারা, আমি দেখি নাই আজ পর্যন্ত আপনার, মানে অন্য কেউ দেখছে কিনা আমি জানি না, এখানকার যারা আছে, এটা এটা কখনো ভারত বলে না, এটা তাদের আপনার ভারতের, আমার কাছে যেটা মনে হচ্ছে ভারতের যে পররাষ্ট্রনীতি আপনার একটা ম্যাচিউর আপনার তারা যে পররাষ্ট্র বিষয়গুলো, কিন্তু সমস্যাটা হয়ে গেছে এখানে যে জনসংখ্যার যে ভাবের আদান প্রদানের যে বিষয়টা, সেন্টিমেন্টের বিষয়, এখানকার দু দেশেরই মানুষ আপনাদের একই জায়গা থেকে আসছে, এদের সেন্টিমেন্টটা আপনার ওদের আবেগী, মানে খুব ইমোশনাল স্টেটমেন্টের কারণে এই সমস্ত ঘটনাগুলো ঘটে গেছে। আমরা যদি 4 থেকে 5 দিন আগে আপনার যাই, ধরেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ডুয়েট এবং এখানকার এই সেই ঢাকা থেকে আপনার পটিয়ার একটা স্কুল থেকে শুরু করে এখানে আমি দেখলাম কি আপনার ভারতীয় পতাকা, ইসরায়েলের পতাকা এবং আমেরিকার পতাকা স্কুলের সামনে রেখে আপনার ধরেন যাচ্ছে আপনার। তারপরে এটা শুরু হলো কি আপনার ইন্ডিয়াতে আমরা দেখলাম এর পরপরই আজ ধীরে ধীরে ইন্ডিয়াতে এটা গ্রো করলো, তারা প্রতিবাদ জানালো আপনার তাদের বিভিন্ন মিডিয়া, এই সমস্ত বিষয়গুলো আমরা দেখতে পেলাম। এই যে আজকের গতকালকের যে ঘটনাটা ঘটছে আপনার ওখানকার যে ত্রিপুরাতে যে আমাদের যে আপনার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের যে অফিস যেখানে হামলা হলো আপনার, তো সেক্ষেত্রে আমি আজকে দেখলাম বিভিন্ন পত্রিকায় ওরা 7 জন কর্মকর্তা, 7 জনকে গ্রেপ্তার করেছে এবং 3 জন পুলিশকে তারা আপনার সাসপেন্ড করছে আপনার, হ্যাঁ, এই বিষয়টা আমি দেখতে পেলাম। তো সেখানে আমি যে বিষয়টা আগে আবার ফিরে যাই সেটা হলো আপনার ভারতের যে বলছে আপনার হলো স্থায়ী, স্থিতিশীল এবং গঠনমূলক সম্পর্ক যেটা চায় তারা, হ্যাঁ, সেক্ষেত্রে এই জায়গায় বাংলাদেশেরও এখানে অনেক কিছু ডিপেন্ড করে, এখানকার ইকোনমি ডিপেন্ড করে।
হুম।
কারণ আপনি দেখেন বাংলাদেশ থেকে, ভারত থেকে কাঁচামরিচ পর্যন্ত আমদানি করতে হয় আমাদেরকে, হ্যাঁ। তো আমি যেটা চাই হলো গঠনমূলক, মানে ভারতের সবাই বলে যে গত 15 বছরে যে 17 বছর যে সরকার ছিল এটা হলো আওয়ামী লীগের যে সরকার ছিল এটা হলো ভারতের সরকার, এদেশের সবাই আমরা জানি আপনার, হ্যাঁ, সেটা আমরা দেখেছি আমাদের যে আসিফ, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আপনার আসিফ স্যার, উনি বলছেন আপনার যে এটা ভারত ভাবে যাতে না ভাবে যে এই দেশের আপনার যে যেখানে যে আওয়ামী লীগের সরকার আছে, হাসিনার সরকার আছে, এটাতে তাতে ভারত না ভাবে।
হুম, হুম। হুম।
এখানে পট পরিবর্তন হয়েছে আপনার। তো এখানকার যে জনসংখ্যা, মাইনরিটিদের বিষয় নিয়ে ভারত আপনার বিভিন্ন সময় আমরা দেখি খুব তৎপর আপনার, এমন সেক্ষেত্রে আপনার দেখলাম মমতা ব্যানার্জি যে স্টেটমেন্ট দিয়েছে,
কিন্তু এরকম পরিস্থিতি কি আমরা কখনো দেখেছি আগে? মানে এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কি ভারত কখনোই করেছে?
না আমরা গত 15-16 বছরে এই ধরনের স্টেটমেন্ট আমরা দেখি নাই।
হুম। এই ধরনের
কারণ আমি তো একটা কথা আপনাকে বলে গেলাম যে আপনার ভারত বলেছে, মানে এখানকার সাধারণ জনগণ যেটা বলছে যে গত 17 বছর যে গভর্নমেন্ট ছিল এটা ভারতের গভর্নমেন্ট, হাসিনা গভর্নমেন্ট, এটা এখানকার চর্চিত বিষয় আপনার।
হুম, হুম।
তো সেক্ষেত্রে আপনার ধরেন তারা এখানে নিরাপদ, তাদের নিরাপত্তার বিষয়, তাদের সেভেন সিস্টারের বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে আপনার।
হুম।
কিন্তু এখানে এখন যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে আমাদের দেশে আপনার, মানে অন্তর্বর্তীকালীন সরকার আপনার, হ্যাঁ, তাদেরও দায়িত্বশীল আচরণ করা উচিত আপনার, কারণ রাষ্ট্রের রাষ্ট্রের বিষয়, এখানে রাষ্ট্রের রাষ্ট্রের বিষয়ের হবে দায়িত্বশীল আচরণ। একজন উপদেষ্টা কখনো ইনসিস্ট ভয়েস আপনার দিতে পারে না। ভারতের থেকেও আমরা এটা কাম্য করি না যে তারা ইনসিস্ট করার মতো ভয়েস তারা আপনার এটা করে, এটা উচিত না, কারোই উচিত না। এখানে উচিত গঠনমূলক,
তার মানে আপনি বলছেন যে দুদিক থেকেই উস্কানিমূলক বক্তব্য আসছে।
রাইট?
মানে আমাদের দেশ থেকেও যাচ্ছে।
হ্যাঁ, দুই দিক থেকে আপনার, দুই দিক থেকে এগুলো পরিহার করা উচিত দেশের কল্যাণে।
হুম।
এই দেশটা আমাদের সবার, এই দেশ ক্ষতিগ্রস্ত হলে আমরা হবে, ভারতের বিশাল বড় অর্থনীতি, তাদের বিষয় নিয়ে আমরা ভাবছি না, কিন্তু আমাদের ভাবতে হবে আমাদের এখানকার আপনার স্থিতিশীলতা, আমাদের দেশে, আমাদের আজকের যে দেশের এই অবস্থা, এখান থেকে দেশটা একটা ডেমোক্রেসিতে ফিরে আসুক। যে গত 14-15 বছর যে পরিস্থিতি ছিল সেখান থেকে একটা বিপ্লব হয়েছে এখানে, সেই বিপ্লবকে সম্মান করে সকলের দায়িত্বশীল আচরণ করতে হবে। এবং ভারতের সাথে সম্পর্কটা যদি ওই যে প্রণয় ভার্মার মতো যদি উনি বলে থাকে যে স্থিতিশীল ও গঠনমূলক, আর সেক্ষেত্রে তো সমস্যা নাই, সেটা রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হবে। কিন্তু এখানকার সবচেয়ে বড় সমস্যা হলো জনসংখ্যার আপনার, মানে যে আমাদের দেশের যে জনসংখ্যা, ও দেশের জনসংখ্যা, আমাদের এখানেও কিছু আপনার ধরেন আছে, আপনার ধরেন যারা উগ্রবাদীর কথাই যদি আমরা বলি, ওখানেও আছে এরকম। এই যে তাদের যে আচরণ, আপনার ধরেন একটা দেশের জাতীয় পতাকা, আমি ভারত বলি বাংলাদেশের বলি, আপনার এই জাতীয় পতাকা, আমাদের জাতীয় পতাকা আপনার শত শত লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে আসছে, তাদেরও ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করে তাদের স্বাধীনতা অর্জনের পরে সেই পতাকা আসছে।
হুম।
কোনো দেশেকেই, কোনো দেশের কোনো পতাকাকে কোনো দেশেরই অবমাননা করার পরিস্থিতি সৃষ্টি করা কোনোভাবেই উচিত না। এটা মানে অ্যাজ এ আমি এই দেশের নাগরিক হিসেবে এটা বলতে পারি, আমার দেশের পতাকাকে তারা যেভাবে ওখানকার জনগণ এটা করছে, আবার ওদের যে পতাকা আমরা যেটা করছি, এটা কারোই কাম্য নয়, না হলে এই পরিস্থিতি সৃষ্টি হতো না।
<unintelligible>
এটা আমার
এবং আরেকটা যেটা জানতে চাই যে আপনার কাছে, আমরা দেখেছি যে হাসিনার প্রশ্নে বা বাংলাদেশের প্রশ্নে সব দল এক হয়ে গেল। তো সেখানে বাংলাদেশে মানে ভারতের সব দল কিন্তু একই ধরনের কথাই বলছেন। তো এটাকে আপনি কিভাবে দেখবেন?
না, দেখেন ওটা হলো ওদের রাষ্ট্রীয় বিষয়। আপনার ধরেন এটা হলো ভারতের রাষ্ট্রীয় বিষয়।
যেমন ভারতের হুম,
ধরেন আমাদের আজকের স্টেটমেন্ট গুলো কি ছিল আপনার, আমার গতকালকে থেকে আমাদের এখানে যখন আমাদের যে ইয়েতে হামলা হলো, আপনার ত্রিপুরার যে আপনার আমাদের উপ হাই কমিশনার বা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার ওখানে যখন হামলা হলো, তো আমাদের রাষ্ট্রীয় আপনার কনসার্নটা কি ছিল?
হুম,
মানে এটা এখানে হামলা করার অর্থ হলো আমাদের উপদেষ্টাদের যে বিভিন্ন স্টেটমেন্ট আমি দেখলাম, সেখানে ওনারা বললো, মানে সবাই বললেন যে এটা আমাদের রাষ্ট্রের ভিতরে আঘাত করা হয়েছে, আমাদের মানে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আঘাত করা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আঘাত করা হয়েছে।
হুম।
হ্যাঁ, এটা হলো তাদের স্টেটমেন্ট। আবার ওনারা আবার ওখান থেকে বললেন, এই ধরনের কথা বললেন যে তাদের নিরাপত্তাজনিত what ever, যেখানে যেটা করছে হাসিনার আপনার বিষয়ে, তাদের যে বা এখানকার গভর্নমেন্টের বিষয়ে এই সমস্ত বিষয়ে তারা স্টেটমেন্ট দিয়েছেন আপনার। হ্যাঁ, তো এটাও তাদের, আমি মনে করি তাদের রাষ্ট্রীয় বিষয়, এখানে তাদের রাষ্ট্রীয় স্টেটমেন্ট, সেটা রাষ্ট্রে রাষ্ট্রে ব্যালেন্স করবে। আমাদের রাষ্ট্র, আমার দেশ আর তার দেশের রাষ্ট্রীয় রাষ্ট্রীয় ভাবে এই আপনার এটা সলভ হওয়া উচিত আমি মনে করি। আপনার এইভাবে কারোই উচিত না এটা আপনার এজিটেটিং করা, এটা হলো আমার কথা আর কি। এবং এই মুহূর্তে এটা বর্জন করা উচিত দুদেশের আপনার সম্পর্ক এবং হলো দুদেশের উন্নতি উন্নয়নের জন্য হলো এগুলো আমার মনে করা উচিত। আর আমার দেশ, আমার এই দেশ এখন মানে যে পরিস্থিতির ভিতরে দিয়ে যাচ্ছে, আমার এই দেশকে, আমার বাংলাদেশকে আপনার জন্য স্থিতিশীলতা লাভ করার জন্য আমি মনে করি প্রত্যেকটা নাগরিকের, এই দেশের প্রত্যেকটা নাগরিকের দায়িত্বশীল আচরণ করা উচিত।
না, হুম। অনেক ধন্যবাদ প্রদীপ আপনাকে।